আজকের ভিডিওতে আনবক্স করতে যাচ্ছি ছোট্ট পোর্টেবল butterfly Electric machine. তো চলো শুরু করি। প্রথমেই কার্টুন খোলার পর পেয়ে গেলাম একটা ইনস্ট্রাকশন বই। এখানে রয়েছে টিস্যু কাগজের তৈরি একটা মেশিনের কাভার। এবার ককশিটের ভিতর থেকে মেশিনটা খুলে নিচ্ছি। আমার মেশিনের মডেল হচ্ছে butterfly JH8190S। এটা হচ্ছে মেশিনের মোটর, যেটার উপর চাপ দিয়ে মেশিন চালাতে হবে। একটা পাওয়ার কানেকশন যাবে মেশিনের সঙ্গে, আর একটা পাওয়ার কানেকশন যাবে ইলেকট্রিসিটির সঙ্গে। মেশিনের সামনের অংশটা হচ্ছে ড্রয়ারের মতো, এটি খোলা যায়। তো চলো খুলে দেখি কি আছে এর ভিতর। তো খুলতেই প্রথমে দেখা গেল এটার ভিতরে কিছু জিনিসপত্র রয়েছে। এবার কাগজ খুলে দেখে নিব কাগজের ভিতরে কি কি জিনিসপত্র রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছি রয়েছে একটা অয়েল ড্রপ, এর মধ্যে রয়েছে খানিকটা তেল, এই তেল মেশিনে দেওয়ার জন্য। এটি একটি ব্রাশ, এই ছোট ব্রাশটি দেওয়া হয়েছে মেশিনে ময়লা পরিষ্কার করার জন্য। তো ব্রাশের মুখ খুলতেই দেখা যাবে যে এটা একটা স্টিচ ওপেনার অলসো। রয়েছে তিনটা ববিন, বাটন হোল করার জন্য গার্ড এবং টুকিটাকি আরও কিছু জিনিসপত্র। এই মেশিনে রয়েছে 12 ধরনের সেলাই, হুইল ঘুরিয়ে ডিজাইন চেঞ্জ করে নিতে হয়। ড্রয়ারের এই পাশটাতে রয়েছে ববিন কেসের জায়গা। সব কিছু প্রায় দেখানো হয়ে গেল। এবার মেশিনের সঙ্গে পাওয়ার কানেকশন দিব। পাওয়ার কানেকশন দেওয়া হয়ে গেল। এবার একটি সাদা কাপড় নিয়ে নিলাম, একে একে চেক করে নিব সেলাইগুলো। এই হলো মেশিনের আউটপুট। এই কয়টা সেলাই ট্রাই করলাম। সব মিলিয়ে মেশিনটা ওভারঅল ভালো। তো মেশিনের কোন অংশের কী কাজ, সুতা কীভাবে সেট করতে হবে, ববিন কেস কীভাবে লাগাতে হবে, কীভাবে মেশিন অপারেট করতে হবে, সেসব দেখাবো পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।